আমরা সেমিফাইনালে ভারতকে আমরা 2-1 গোলে হারিয়েছিলাম এবং ফাইনালে গিয়ে আমরা মালদ্বীপকে ট্রাইব্রেকারে হারিয়েছিলাম। আমরা প্রথম সাফ চ্যাম্পিয়নশিপ অর্জন করেছিলাম এবং দীর্ঘ প্রায় 22 বছর পরে গতকাল আমরা বাংলাদেশ ফুটবল টিমকে নতুনভাবে আমরা মনে হয় মানে নতুনভাবে আমরা আবিষ্কার করেছি। কারণ দীর্ঘদিন পরে ভারতকে নিজেদের মাটিতে হারানোর মানে ভালো লাগাটাই আসলে অন্যরকম। এবং আমি মনে করি যে সারা বাংলাদেশের মানুষ যে উৎসাহ, যে উদ্দীপনা নিয়ে ভারতের সাথে যে বাংলাদেশের যে ম্যাচটি দেখেছে, উপভোগ করেছে, প্রতিটি সেকেন্ড মনে হয়েছে যে উপভোগ করার মতো অবস্থায় রয়েছিলাম আমরা সকলে। সো সেই জায়গা থেকে আমরা যদি একটু ম্যাচের দিকে তাকাই, আমার কাছে মনে হয়েছে যে দীর্ঘদিন পরে যে আমরা দেখেছি যে আমাদের যে কোচকে নিয়ে বিভিন্নভাবে অনেক সমালোচনা হয়েছে, অনেক আলোচনা হয়েছে। তো আমার কাছে মনে হয় যে গতকালকের ম্যাচটিতে কোচ তার যে সেরা একাদশকে তিনি যেভাবে গুছিয়ে মাঠে নামিয়েছেন এবং প্রত্যেকটি সেক্টরেই আমি বলবো যে গোলকিপার থেকে শুরু করে ডিফেন্স, মিডফিল্ড এবং অ্যাটাকিং জোনে যারা খেলেছেন তারা পর্যাপ্তভাবে তারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন বাংলাদেশের জয়কে নিশ্চিত করার জন্য। তো আমার কাছে মনে হয়েছে যে স্ট্রাইকিং জোনে মোরসালিনের যে আগমন, এটি বাংলাদেশকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বলে বিশ্বাস করি। কারণ আমি মোরসালিনকে খুব বেশি দিন খেলা দেখিনি, বাট মাঝখানে হয়তো একটা ইনসিডেন্টের কারণে একটা গ্যাপ ছিল, বাট মোরসালিনের মতো স্ট্রাইকার বাংলাদেশ দলে অত্যন্ত প্রয়োজন। কারণ আমরা যখন খেলেছি দেখা গেছে যে আমরা পুরো ম্যাচ খেলতাম, বাট আমরা স্কোরিং অ্যাবিলিটির অভাবে আমরা হয়তো বা ম্যাচ ভালোভাবে জিতে ফিরতে পারতাম না। তো সেই জায়গা থেকে গতকালকে যে রাকিবের যে মানে থ্রু পাস যেটি দিল এবং একটি কাউন্টার অ্যাটাক থেকে হঠাৎ করেই যে কাউন্টার অ্যাটাকে গোল করার যে বাংলাদেশের যে একটি মানে অনেক দিন পর যে বাংলাদেশবাসীকে যে দেখালো, রাকিব যেভাবে থ্রু পাস দিয়ে মোরসালিন এত সুন্দর একটি টোকা দিয়ে যে গোল পোস্টে ভিতরে গোলটিকে প্রবেশ করালো এবং মানে ইন্ডিয়ার যে গোলকিপার তার দুই পায়ের ফাঁক দিয়ে বলটি চলে গেল, এটি আসলে একজন স্ট্রাইকারের দক্ষতা বলতে হবে যে সেখানে কোনো হেজিটেট ফিল করে নাই, কোনো শাই ফিল করে নাই, কোনো ভয় কাজ করে নাই, খুব নির্বিঘ্নে মোরসালিন গোলটিকে পুশ করতে সুন্দর করে সে পুশ করেছে। তা আমার কাছে মনে হয় যে ওভারঅল যদি আমরা ম্যাচের যদি আলোচনা করি, মানে হামজা চৌধুরী আসলে বাংলাদেশের ফুটবলকে নতুনভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি অনেক বড় ভূমিকা রাখছে প্রতিটি ম্যাচে। হয়তো আমরা কখনো জিতছি, কখনো ড্র করছি, কখনো হয়তো হেরে যাচ্ছি, বাট হামজা চৌধুরী এমন একজন খেলোয়াড় যিনি প্রয়োজনে গোল পোস্টে সামনে এসে গোলকিপিংয়ের দায়িত্ব পালন করছেন। সামটাইমস আমরা দেখছি যে ডিফেন্সকে সে হেল্প করছে, সামটাইমস সে মিডফিল্ডে থেকে সে স্ট্রাইকিং জোনে গিয়ে স্ট্রাইকারদেরকে সহযোগিতা করছে। সো বাংলাদেশের ফুটবলে বা বাংলাদেশের খেলার মাঠে যেখানেই আসলে ফুটবলটা থাকে, সেখানেই হামজা চৌধুরীর যে মানে মনোযোগ বা তার যে সুদৃঢ় চিন্তা নিয়ে যে তিনি খেলছেন, সেটি আসলে আমার মনে হয় যে বাংলাদেশ ফুটবলকে আমরা যদি হামজা চৌধুরী কিংবা পাশাপাশি আমাদের রাকিব, ফাহিম বা আমাদের সামিত সোম, আমাদের যে গোলকিপার মিতুল বা আমাদের তপু বর্মন থেকে শুরু করে একটি কম্প্যাক্ট ফুটবল আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ দল দীর্ঘদিন পরে প্রত্যেকটি সেক্টরে, এবং আপনি একটা জিনিস খেয়াল করেছেন মাঠে যে যেখানেই বল সেখানেই বাংলাদেশ দলের খেলোয়াড়রা কিন্তু অপোনেন্টের উপরে প্রেশারাইজ করেছে, মানে ইন্ডিয়াকে কিন্তু স্পেস দেয়নি খেলার জন্য। বাংলাদেশ ফুটবলে কিন্তু এই ধরনের খেলাটা আসলে বিরল আমি মনে করি। সো আমার মনে হয় যে দীর্ঘদিন পরে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের হয়ে যে সকল খেলোয়াড়রা মাঠে নেমেছেন, তারা যে 90 মিনিটস যে সংগ্রাম করেছেন, ফাইট করেছেন, সেটি কিন্তু আসলে আমার মনে হয় যে দেখার মতো ছিল এবং সারা বাংলাদেশের মানুষ এই ম্যাচটিকে দীর্ঘদিন মনে রাখবে। এবং আপনারা যারা ক্রীড়া সাংবাদিক রয়েছেন, আপনারাও আপনাদের লেখনির মাধ্যমে, বলার মাধ্যমে সেটি জাতির সামনে তুলে ধরবেন। এবং আমার কাছে মনে হয় যে আমরা যে বিষয়টি বলছিলাম যে হামজা চৌধুরী কিন্তু দলের প্রয়োজনে একটি মিস্টেক মিতুলের হয়েছিল, আপনাদের খেয়াল আছে, যেই বলটি হয়তো বা গোল হয়ে যেতে পারতো, বাট হামজা চৌধুরীর যে তার যে বলের প্রতি যে তার মনোযোগ এবং সেই যে মানে মন থেকে দেশের জন্য, দলের জন্য যে খেলছে, এটি কিন্তু ওই গোল সেভটি কিন্তু বোঝা যায়। সে কিন্তু হয়তো বা ওইভাবে এফোর্ট না দিলেও পারতো, কিন্তু সে কিন্তু সর্বোচ্চ চেষ্টা করেছে যে মিতুল যখন গোলপোস্টে নাই, তখন ওই বলটিকে সেভ করার জন্য সে কিন্তু ওই যে ফুটবলার ছিল ইন্ডিয়ার, তার সাথে আই কন্ট্যাক্ট করে বলটা যখন সে ইন্ডিয়ার ফুটবলার পুশ করলো, তখন কিন্তু সেই আই কন্ট্যাক্টের মাধ্যমে সে বলটিকে রিচ করলো এবং সে যেভাবে হেড দিয়ে বলটিকে বাইরে পাঠিয়ে দিল, ওই গোলটি যদি হয়ে যেত তাহলে কিন্তু রেজাল্ট অন্যরকম হতে পারতো। সো আলহামদুলিল্লাহ যে হামজা চৌধুরীর অসাধারণ যে ভূমিকার মাধ্যমে আমরা বাংলাদেশ দল দীর্ঘদিন পরে ভারতের সাথে যে আমরা ভালো ফুটবল ম্যাচ খেলেছি, এটি আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। বাট একটি কথা বলতে হয় যে ভারতের ফুটবলের হয়তো বা দীর্ঘদিন ধরে তারা কিন্তু একটা স্ট্রাকচার মেনটেন করে আগাচ্ছে, বাট আমার কাছে মনে হয় যে আমরা ভারতকে হারিয়েছি, বাট আমাদের আগামীর ফুটবলের জন্য যে আমাদের একটা পরিকল্পনা নিয়ে আগানো দরকার বা একটা স্ট্রাকচার দাঁড় করানো দরকার, এই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের মনে হয় যে শুধু একটি ম্যাচকে ধারণ করেই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আমাদের সামনের দিকে এগোনোর জন্য আমাদের প্রতিটি ম্যাচ, প্রতিটি মুহূর্ত মানে on the field, off the field, সব জায়গাতেই কিন্তু আমাদের কাজ করাটা খুব জরুরি। সো আমার মনে হয় যে ভবিষ্যতের জন্য আমাদের এই ম্যাচটি আমাদেরকে অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে এবং আগামীতে যাতে আমরা বাংলাদেশ ফুটবল টিম, আমাদের আরও যারা ভালো ভালো খেলোয়াড় রয়েছেন তাদেরকে ইনক্লুডিং করে কিভাবে আমরা একটি কম্প্যাক্ট ফুটবলের মাধ্যমে যেভাবে আমরা ভারতকে হারিয়েছি, এই জয়টার ধারাবাহিকতা যাতে আমরা ধরে রাখতে পারি। আমরা যত বেশি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবো, আমাদের ভুল ত্রুটি হবে, কিন্তু সেই যত বেশি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবো তত বেশি আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমি এক কথা যদি বলতে চাই যে বাংলাদেশের ফুটবল এবং বাংলাদেশের যারা ফুটবল প্রেমী মানুষ রয়েছেন, বাংলাদেশে স্টিল ফুটবল সবচেয়ে জনপ্রিয় খেলা। আপনি যদি শুধু ঢাকা না, সারা বাংলাদেশের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে যান, গ্রামে গঞ্জে যান, সেখানে মানুষের যে উপচে পড়া ভিড়, ফুটবলের প্রতি মানুষের যে ভালো লাগা, সেটা ভাষায় প্রকাশ করানো যাবে না। কিন্তু আমাদের হয়তোবা ইন্টারন্যাশনালি আমরা হয়তোবা ভালো রেজাল্ট অনেক সময় করতে পারি না, যার কারণে হয়তোবা আমাদের দর্শকরা অনেক সময় মুখ ফিরিয়ে নেয়, বাট ফুটবলকে সবাই ভালোবাসে। বাট আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ইন্ডিয়ার সাথে যেই বাংলাদেশ ফুটবল টিম যে ম্যাচটি খেলেছে, এটিকে আমরা উপলক্ষ করে, এটিকে ধারণ করে আমাদের ফুটবলের যে ঘরোয়া যে ফুটবলটা আছে সেটাকে আরও বেশি মানে ভালো কিছু করা যায় কিনা, বিশেষ করে আমাদের প্রত্যেকটি জেলা, উপজেলায়, বিভাগীয় শহরে আমাদের যে বিগত সময় আমরা দেখেছি শেরেবাংলা কাপ, সোহরাওয়ার্দী কাপ বা বিভিন্ন ইন্টার স্কুল ফুটবল বা বিভিন্ন বিভাগীয় ফুটবল টুর্নামেন্ট হতো, যেখান থেকে আমাদের অনেক ফুটবলাররা বের হয়ে আসতো। তো সেই ফুটবলের পাইপলাইনটা কিন্তু অনেকটাই আসলে কিন্তু কমে গেছে। সো আমার কাছে মনে হয় যে একটি ম্যাচকে ধারণ করে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি, যদি আমরা ঘরোয়া ফুটবলটাকে যদি আরও অনেক বেশি গুছিয়ে পরিকল্পনা মাফিক যদি আমরা খেলতে পারি, তাহলে আমার মনে হয় যে আমরা এই ইন্ডিয়ার সাথে যে ম্যাচটি আমরা জিতেছি সেটাকে ধরে ধারণ করে আমরা অনেক দূর এগিয়ে যাওয়া, এবং বাংলাদেশের মানুষের এক্সপেকটেশন কিন্তু এখন অনেক বেড়ে গেছে। সো ইন্ডিয়াকে যেহেতু আমরা হারাতে পেরেছি, কারণ ইন্ডিয়া কিন্তু বাংলাদেশের যদি র্যাঙ্কিংয়ের দিকে তাকান, ইন্ডিয়া অনেক দূর এগিয়ে আছে, বাট সেই আমাদের চেয়ে বেটার র্যাঙ্কিংয়ে থাকা সত্ত্বেও বাংলাদেশ ফুটবল টিম গতকালকে নিজ মাঠে যেভাবে ফুটবল খেলেছে সেটি সারা বাংলাদেশের মানুষ অনেক দিন মনে রাখবে। এবং আমি মনে করি এই মনে রাখার ভিতরেও আরও এমন কিছু চমক, এমন কিছু রেজাল্ট বাংলাদেশ ফুটবল দল অর্জন করবে, যেটা নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো।